মানে এটা কি তাহলে তোমার একটা পাল?
হ্যাঁ
তাহলে এই কাম কি তোমার এক্সে করছে?
হ্যাঁ,
ও এর কোনো কথা। আহা, মানুষের দামি দামি বাইক দিয়ে এত হিংসা হয়, বুঝছ?
ঘরের
হ্যাঁ, মনে করো যে মানুষের দামি দামি বাইক দেখলে খালি মনে করে যে ওকে মাইরা দিলে বাইকটা নিয়ে যাই গে, কিন্তু বিষয় হলো মায়ের তো মনে করো একটা দিলে তিনটা খান লাগে, এই ডরে মনে করো যে নিই না। হ্যাঁ হ্যাঁ, আর না আবার আবার সেদিন কি হয়েছে জানো না তো, গেছি হইলো অফিসে, মনে করো যে ওই যে মিনি বাস কই না, হ্যাঁ তো বিয়া কালকে বিয়া আসাল, পরে হ্যাঁ তোর অফিসে নাই, হ্যাঁ মনে করো যে টাকা পয়সার হিসাব থাকে হইলো ওই মিনি বাসের কাছে। অহন বাইশ হাজার দুইশো বিশ হাজার দুইশো টাকার মাল, অহন কি ভাই কি করি, এখন ক্যাশ তো নাই অতটি। পরে রাশেদের কই, রাশেদের কাছে নাই, কাউসারের কাছে নাই, পরে রাশেদে কয় তুই ই কর, শাহিন ভাইরে কল দে। অহন আমি চিন্তা করতেছি যে শাহিন ভাইয়ের এই সিলেটে যাওয়ার কথা নিয়ে কত কাণ্ড কাহিনী হইলো, জানলাম না শাহিন ভাইয়ের কাছে কিবা করে কই। অহন তো মনে করো ওই দিনে বাইরে নাকবো, অনু তো আবার ওই যে হেরা আইতাছে না, এই মামা ওই যে আমার ওই যে মামা আইতাছে, এর লিগে তাড়াতাড়ি বাইরে। পরে কইলাম যে শাহিন ভাইয়ের একটা কল দিয়ে দিই, পরে শাহিন ভাই কয় নাম্বার দাও, পরে নাম্বার দিলাম, পরে টাকা পাঠাই দিল। শেষে মনে করো যে মাল নিয়ে খালি কোন রকম টান খালি ও ভাই।
আবার
হয় রাশেদের দিয়ে দিছি।